Welcome to Nabadarpan YouTube channel. सभी लोगों को स्वागत है हमारे यूट्यूब चैनल पे। সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব শিয়ালদার Viral Man রাজুদা সম্পর্কে। চলুন ভিডিওটা শুরু করি। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। এখন নাকি লোকজন ঘুমের ঘোরেও এই বুলি আওড়াচ্ছেন। সম্প্রতিকালে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, সর্বোপরি সোশ্যাল মিডিয়ার যে সমস্ত ব্যক্তি ভাইরাল, তাদের মধ্যে রাজুদা অন্যতম। শিয়ালদার পকেট পরোটা রাজুদা বলতে সকলেই এখন এক ডাকে চেনে তাকে। একের পর এক ফুড ব্লগের জেরে তিনি এখন ভাইরাল। ভাইরাল অবশ্য তার ব্যবহারের জন্য, অহংকারবিহীন ব্যবহারের জন্য নেটিজেনদের অনেকের পছন্দের তালিকায় তিনি। কিন্তু পরিস্থিতির জেরে এবার তাকেই নিষিদ্ধ করতে হলো ফুড ব্লগারদের। ব্লগারদের জেরে ঠিক কী সমস্যা হচ্ছিল রাজুদার? শিয়ালদার বিদ্যাপতির সেতুর একটি শাখা চলে গিয়েছে মৌলালির দিকে। সেই শাখার নিচে ফুটপাতের উপর ব্যবসা করেন রাজুদা। কোনো স্থায়ী দোকান নেই। দুটো ডেকচি ও দুটো ক্যানই ব্যবসার মূল সম্বল। ভাইরাল হওয়ার পর থেকে সে স্থান এখন ভিড়ে ঠাসাঠাসি। দাদা দোকানে পৌঁছান ভোর 5:30 থেকে 6টার মধ্যে, কিন্তু লাইন দেওয়া শুরু হয়ে যায় রাত 2:30 থেকে। যেমন এইচটি বাংলাকে সাম্প্রতিক এক অভিজ্ঞতা জানাচ্ছেন রাজুদা। তিনি 3 দিন আগের ঘটনা, দোকান খুলতেও পারেনি। গিয়ে দেখেছি ছোটোখাটো মিটিং হলে যেমন জামায়াত হয় তেমন ভিড়। এত মানুষ ভালোবাসছে, ভালো লাগে খুব, কিন্তু এই ভিড় সামাল দেওয়া আমার পক্ষে মুশকিল। ফুড ব্লগিংয়ের জেরে অনেকেই ভাইরাল হয়েছেন, সোশ্যাল মিডিয়ায় ব্যবসাও বেড়েছে কয়েক গুণ। আবার ফুড ব্লগিং অনেককে অতিষ্ঠ করে তোলে, কিন্তু এর জেরে ফুড ব্লগিংকেই নিষিদ্ধ করে দিচ্ছে একজন দোকানি, এমন নজির বিরল। তাও আবার কম্পিউটারে টাইপ করে লিখে প্রিন্ট করে সেই নোটিশ টাঙিয়েছেন রাজুদা। কেন এমন কাণ্ড করতে হলো? কথা প্রসঙ্গে উঠে এলো ব্যবসায়ী সমিতি, পার্টি অফিস, থানার প্রসঙ্গ। যে পরিমাণে ভিড় হচ্ছে এখন, তাতে ব্যবসায়ী সমিতি থেকে পার্টি অফিস সকলেই রেগে যাচ্ছে। তাদের সমস্যা ব্লগারদের নিয়ে। ভোর থেকে অসংখ্য ব্লগার ভিড় করছে দোকানে। আমাকেও তো ব্যবসা করে খেতে হবে, ব্যবসার জায়গাটা নষ্ট করে দিচ্ছে। সমিতি আর পার্টি অফিসের দাদারা আমার পাশে আছেন, তারা আমাকে প্রথম থেকেই সাপোর্ট করে আসছেন।
এর মধ্যে থানা থেকে ডাকও এসেছিল, এখানে এত ভিড় হচ্ছে বলে মানুষের যাতায়াত করতে অসুবিধা হয়। 5 ফুট মতো চওড়া রাস্তা, সেখান দিয়ে ভ্যান ম্যাটাডোর চলাচল করে। আশপাশের দোকানদাররা খুব বিরক্ত এসব দেখে। এত ভিড় হলে তো সমস্যা হবেই, কাস্টমারদের আমি বারণ করতে পারি না। কিন্তু ব্লগার সারাক্ষণ দাঁড়িয়েই থাকেন। খুব ফুড ব্লগিংয়ের নাম করে কেউ কেউ জ্বালাতন করাও শুরু করেছেন বলে দাবি রাজুদার। তার কথায়, খাবার সম্পর্কে জিজ্ঞাসা করার বদলে দু একজন এসে বলছেন, আমাকে আপনার পরোটা দিন, বাঁধিয়ে রাখবো, পুজো করব, গরিবের ছেলে পেয়ে এভাবে পিছনে লাগা ঠিক। আবার কেউ কেউ আমার সঙ্গে অন্য পরোটা বিক্রেতা দোকানদারের ঝামেলা লাগিয়ে দিতে চায়। কন্ট্রোভার্সি হচ্ছে খুব, এসব আমি এড়িয়েই চলতে চাই। পায়েল ফুডির ক্রিয়েটের পায়েলদের প্রথম থেকেই রাজুদার ব্লগ করেন। দাদার প্লাস্টিকের বালতিতে তরকারি আনা নিয়ে মাঝে বেশ হট্টগোল হয়। সেই সময় পায়েলই তাকে দুটো স্টিলের ক্যান কিনে দেন। পায়েলের কথায়, বর্তমানে রাজুদা ভীষণ ভাইরাল। দাদার মতো ভাইরাল মানুষ খুব কমই এখন। তাই বহু ফুড ব্লগার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, কিন্তু দাদার ছোট ব্যবসা।